হ্যালো এভরিওয়ান, হাজির হলাম নতুন আরও একটা আপডেট ব্লগ নিয়ে। আজকের মূল ব্লগটি হলো যে আমাদের এনিমেল এগ্রোতে নতুন নতুন চারটি সদস্য নিয়ে আসছি, সেগুলোকে দেখাবো আর ঘুঘুর কিছু আপডেট দিব। দেখতেই পাইতেছেন চারটি সদস্য, মুরগির বাচ্চা আনছি চারটা। এই চারটা কিন্তু আসাদের কাছ থেকে আনছি আমি কিনে, বানিয়াজুরি থেকে আনা হয়েছে। চারটাই মেয়ে মুরগি, মোরগ নেই, মুরগি আছে, চারটাই মুরগি। চারটা মুরগি কেমন হয়েছে কমেন্ট বক্সে বললেন। আর আমাদের মুরগির বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এগুলো কিন্তু দেশি মুরগির বাচ্চা। যেহেতু অন্ধকার, এখানে ফ্ল্যাশ দিয়ে দেখাতে হইতেছে মোবাইলে, দেখতে পাইতেছেন। এখন কিন্তু বাজে আপনার 10টা বাজে, এখন অন্ধকার, কারণ আকাশের অবস্থা এখন ভালো না, বৃষ্টি নামতেছে। এই যে দেখতে পাইতেছেন আকাশের অবস্থা ভালো না, অন্ধকার। আর এই যে আমাদের পুঁইশাকের জাংলাটা, পুঁইশাক গাছ অনেক বড় হয়ে গেছে। বাচ্চাগুলো, ছোট বাচ্চাগুলো, এগুলো বড় হয়ে গেছে ভালোই। 11টা বাচ্চাই বেঁচে আছে এখন পর্যন্ত আল্লাহর রহমতে, আল্লাহ সুস্থ রেখেছে ওদের। এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা চোখে কিন্তু কাজল আছে, চোখে কাজল দেখতে পাইতেছেন, চোখে কাজল, অনেক সুন্দর লাগে বাচ্চাগুলো।
এই বাচ্চাগুলো কিন্তু আমি বাহিরে ছেড়ে দেইনি, ছেড়ে রাখিনি কখনো। হয়েছে যখন তখনই এখানে রাখা হয়েছে, কারণ সেট আপ করে দিয়েছি। বাইরে অনেক বৃষ্টি, কাদা, ঠান্ডা লেগে মারা যেতে পারে, সেজন্য আর কি এখানে রাখা হয়েছে। আর আমাদের নিচতলায় সেট আপ করব, নিচতলায়ও এরকম নেট লাগাবো। আজকে লাগাতে চেয়েছিলাম, কিন্তু যে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি, বাহিরে যাওয়া যাচ্ছে না বলতে গেলেই। দেখতে পাইতেছেন প্রচুর বৃষ্টি। তাহলে আজকেই নেট লাগিয়ে দিতাম এখানে। আর আমাদের এই ঘুঘুটা কিন্তু খড়ি টানতেছে, বাসা বানাইতেছে। যদি দেখায় আপনাদেরকে, এই যে খড়ি কাদায় খড়ি নিচে। এটা কিন্তু মেয়ে ঘুঘু, এই যে লালটা, আর এটা ছেলে সাদাটা। আর ছালাটা বদলিয়ে দিতে হবে, কারণ ময়লা হয়ে গেছে, অনেকটাই নোংরা হয়ে গেছে। এটা বদলিয়ে নতুন আরো একটি ছালা দিতে হবে এখানে। প্রতিদিন পরিষ্কার করে রাখতে হবে, কারণ নোংরা করে রাখলে রোগবালাই দেখা দিতে পারে ওদের। আর এই যে দুইটা, এই দুইটা শীঘ্রই ডিম দিয়ে দিবে নিচতলারটা। আর উপরেরটার লক্ষ্য দেখতে পাইতেছি না ডিম দেওয়ার, এর জন্য বলতে পারলাম না। এই জোড়াটা শীঘ্রই ডিম দিয়ে দিবে। আর এখানে আমাদের চীন হাঁস আছে, চীন হাঁস আর দেশি হাঁস আছে। এই যে চীন হাঁস দেখতে পেতেছেন। আর এদিকে আছে আমাদের দুটি ছাগল, ছেলে ছাগল। দুইটা মেয়ে ছাগল কিন্তু বিক্রি করে ফেলছি, কারণ বাসা থেকে মেয়ে ছাগল পালতে মানা করছে আর কি। বলছে দুইটা ছেলে ছাগল আনলে ভালো হয়, সেজন্য আর কি ছেলে ছাগল আনা হয়েছে।
বাসা থেকে বলছে ছেলে ছাগল পালতে, সেজন্য আর কি আনা দুইটা ছেলে। এটা কিন্তু আমাদের নতুন সদস্য, এটা ওকে কিন্তু আরিচার হাট থেকে কিনছি, ওকেও আর ওকেও আরিচার হাট থেকে কিনছি। শর্ট ভিডিও কিন্তু দিয়েছি আপনাদেরকে যে নতুন আরও একটি খাসি কিনছি। আর এই যে আমাদের শাহিন শাহ রাজা, শাহিন শাহ আর বাদশাহ, এই যে বাদশাহ আর এই হলো শাহিন শাহ। বৃহস্পতিবার আরও একটি গরু আনবো আমরা, আমাদের এখানে গরু দেখতে পাইবেন আরও একটি। আর এখানে কিন্তু এদিকে চুলা ছিল, এদিকে রান্না করা হতো। সো এখন পাকা করে দিয়েছে, কারণ গরু আনবে এখানে, সেজন্য পাকা করে ফেলছে পুরোটা। আর ঘরও কিন্তু পাকা করছে, পাকা ছিল কিন্তু সমান করছে এখন, নতুন করে আবার করছিল পাকা, দেখতেই পেতেছেন পুরোটা সমান করে পাকা করে দিয়েছে সব খুলিয়ে। আমাদের গরু এই সাইডে বাঁধা হবে, যেহেতু তিনটা গরু থাকবে, আর আমাদের ছাগল দুইটা এদিকে থাকবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আপডেট ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ব্লগ নিয়ে।